পটুয়াখালী গলাচিপার চরকাজল ইউনিয়নে নতুন করে পুলিশ তদন্ত কেন্দ্র স্থাপনে প্রাণ ফিরে পেল এলাকাবাসী। পটুয়াখালীর গলাচিপা উপজেলা শহর থেকে বিশ কিলোমিটার দূরে নদীবেষ্টিত চরকাজল এবং চর বিশ্বাস নামে দুইটি ইউনিয়ন নিয়ে অবস্থিত। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের বসবাস। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। তবে ইউনিয়ন দুইটি দূরত্ব থাকায় আইন শৃঙ্খলা বাহিনী কোনো দুর্ঘটনা ঘটলে যোগাযোগের ব্যবস্থা খারাপ থাকায় তাৎক্ষণিকভাবে উপস্থিত হতে পারে না। তাই কয়েক বছর আগে এলাকাবাসীর দাবিতে একটি পুলিশ তদন্ত কেন্দ্র স্থাপন করার উদ্যোগ নেয় বাংলাদেশ পুলিশ। তখন কোনো জায়গা না থাকায় প্রাথমিক বিদ্যালয়ে তদন্ত কেন্দ্রটি অস্থায়ীভাবে স্থাপন করে। এলাকাবাসী নিজ উদ্যোগে ছেষট্টি শতাংশ জমি পুলিশ তদন্ত কেন্দ্রের জন্য দলিল মূল্যে দান করে দেয়। তবে ওই জমিতে আধা পাকা টিনের ছাউনি দিয়ে ঘর নির্মাণ করে, যা এখনো চলমান আছে। গত সরকার পাঁচ আগস্ট পদত্যাগ করার পরে পুলিশ তদন্ত কেন্দ্রটি সরিয়ে নেয়। এরপরে এলাকায় মাদক, সন্ত্রাসী কার্যকলাপ এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটতে থাকে। এলাকাবাসীর অতিষ্ঠ হয়ে মানববন্ধন থেকে শুরু করে স্মারকলিপি প্রদান করে জেলা পুলিশ সুপার বরাবর। পরবর্তীতে আবারও পুলিশ তদন্ত কেন্দ্রটি স্থাপন করা হলে প্রাণ ফিরে পায় এলাকাবাসী। পাশাপাশি পুলিশ তদন্ত কেন্দ্রটি স্থাপন করায় ইউনিয়ন দুটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে আসতে থাকে। তবে পুলিশ তদন্ত কেন্দ্রটি টাকার অভাবে বাকি কাজ অসমাপ্ত থাকায় উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমানকে অবহিত করলে তিনি অর্থ বরাদ্দের আশ্বাসের ভিত্তিতে নতুন করে প্রাণ ফিরে পেল তদন্ত কেন্দ্রটি। এ বিষয়ে এগিয়ে আসায় তাকে সাধুবাদ জানান সুশীল সমাজ এবং ইউনিয়নের আপামর সাধারণ জনগণ।
এটা হলো চরকাজল চরবিশ্বাসের মধ্যবর্তী একটি স্থান। চরকাজল চরবিশ্বাস দুইটা ইউনিয়ন নদী দ্বারা বেষ্টিত। এখানে চোর ও ডাকাতের একটা অভয় অরণ্য এলাকা ছিল দুই হাজার সালের দুই হাজার বিশ সালের পূর্ব পর্যন্ত। দুই হাজার বিশ সালে এই প্রস্তাবিত অস্থায়ী পুলিশ ক্যাম্পটি এখানে স্থাপন হওয়ার পর থেকে যেমনি করে চোর ডাকাতের উপদ্রব কমছে, অপরদিকে ইয়াবা গাঁজাখোরদেরও পরিমাণ কমছে এবং মানুষ তার প্রয়োজনীয় আইনি সুবিধা পাচ্ছে।
থানার দুইটা ইউনিয়ন চর কাজল এবং চর বিশ্বাস, এই দুটো ইউনিয়নে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার জনবসতি বসবাস করে। এই দুইটা ইউনিয়ন আমাদের মূল ভূখণ্ড থেকে নদী দ্বারা বিচ্ছিন্ন, যার কারণে এখানে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে, কোনো দুর্যোগকালীন মুহূর্তে আমাদের পুলিশি সেবা দেওয়াটা খুব টাফ হয়ে পড়ে এবং যাওয়াটাও খুব দুরূহ ব্যাপার। যে কোনো সময় চাইলেই আমরা এই পার থেকে ওই পারে যাইতে পারি না নদীর কারণে, যার ফলে এলাকার সুবিধার্থে ওই এলাকার জনগণকে আইনি সহায়তা প্রদানের লক্ষ্যে আমাদের একটা পুলিশ ক্যাম্প স্থাপন করা হয় এই চরসেবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেটা বর্তমানে অস্থায়ীভাবে অবস্থান করতেছে।
যেহেতু একটা প্রাইমারি স্কুলের তিনতলা ভবনে আমাদের অস্থায়ী ক্যাম্প আছে, এটা বিদ্যালয়ে পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত সৃষ্টি হয়, যার কারণে স্থানীয় জনগণ উদ্বুদ্ধ হয়ে সেখানে তাদের সহযোগিতার জন্য, আইনি সেবা পাওয়ার জন্য তারা একটা জায়গা দান করে পুলিশ ক্যাম্পের নামে, এবং সেখানে তারাই উদ্বুদ্ধ হয়ে স্থানীয় জনগণ ডোনেট করে একটা ভবনের কাজও করে। প্রায় কাজটা এখনো অসম্পূর্ণ আছে। এই ভবনটা অন্যান্য স্থানীয় লোকজনের আরেকটু সহযোগিতা পেলে, পাশাপাশি সরকারি সহযোগিতা পেলে, আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে বলা হয়েছে বিষয়টা।
চরকাজল ইউনিয়নের চরশিবায় যে আমাদের পুলিশ ক্যাম্পটি রয়েছে, আমি সেটি গত মাসে পরিদর্শন করি এবং সেখানে বেশ কিছু সমস্যা রয়েছে। তারা স্কুলে অবস্থান করছে বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে, তার সামনেই একটি ভবন নির্মাণাধীন এবং সেখানে একটি সংযোগ সড়ক ছিল, সেই সংযোগ সড়কটিও বিভিন্ন ইয়াতে ভেঙে গেছে এবং সেটি যখন আমি দেখে আসি এবং সেখানে যে ভবনটি করা হয়েছে সেই ভবনের মাঝখানের যে মেঝেটি, মেঝেগুলো ঢালাই দেওয়া হয়নি এবং দরজা জানালাগুলো বাকি আছে। সেটি যদি কমপ্লিট করা যায় তাহলে পুলিশ ফাঁড়িটি সেখানে স্থানান্তর করা যাবে এবং তারা আলাদাভাবে থাকতে পারবে ভালো সুন্দর একটি পরিবেশে।